খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি ভালো কবুতর কিনবেন, 2টা টাকা বেশি লাগবে, ঠিক আছে? ভালো কবুতর অ্যাকচুয়ালি কেউ কমে দিতে পারবে না। আকাশি কালার গররা, আমরা কিন্তু আকাশি কালার মধ্যে সব থেকে বেশি যেটা দেখে থাকি সেটা হচ্ছে কি রাজগোল্লা কবুতর দেখি, গররা কিন্তু খুব কমই দেখি। মিলি কালারের মধ্যে রাজগোল্লা একদম ফুল কলসি গলা, ঠোঁটগুলো একদম জুম করে দেখা দিচ্ছি, টোটালি ফুললি ফ্রেশ মার্কিন লেভেল। কথা একটাই, যারা জিনিস ভালো খুঁজবেন, দাম কমে খুঁজবেন, তাদের জন্য কিন্তু ভালো জিনিস না। একসাথে কিন্তু দুইটা পসিবল কখনোই হবে না। ভালো জিনিস নিতে গেলে ভালো প্রাইস আপনার দিয়ে নিতে হবে। ভাইজান আমার যেটা বলছি, নিচে ডিম আছে, ডিমগুলো কালো হয়ে গেছে, এটা দু একের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে মাদি মারার জন্য চলে আসছে, ওই নটটা, হলুদ মাদিরা এক্সট্রা নিলে পড়বে 3000 টাকা। আর এই যে নটটা কত পড়বে?
দেন, আপনি করে দেন সেই পান।
500 কম, 500 কম কত? এটা হচ্ছে রানিং একটা গররার মাদি না ভাই? হ্যাঁ, খুব সুন্দর, দুই পাশে কিন্তু সাপ চোখ বন্ধুরা। হ্যাঁ, যারা নিবে ভাই মাদিরা কত পড়বে? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজ কিন্তু চলে আসছি আপনাদেরই সবারই সুপরিচিত খামারি, যিনি সবসময় গুল্লা, গররা এবং রাজগোল্লা কবুতর নিয়ে কাজ করে। আলহামদুলিল্লাহ এই খামারটার মধ্যে চলে আসছি। আজকে এই খামারটা থেকে অনেক কবুতর সেল করা হবে বন্ধুরা। তো ফার্স্ট অফ অল কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো আছে।
অনেক দিন পরে আসলাম না ভাই।
জি ভাই,
কবুতর আছে কালেকশন কত জোড়া আছে?
12 জোড়া।
12 জোড়া আছে বন্ধুরা। ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখি আপনাদেরকে, আমি ভাই কিন্তু কবুতরগুলো লালন পালন করে তার শখ থেকে। হ্যাঁ, কিছু কিছু কবুতর বেশি হয়ে যাওয়ার পরে উনি কিন্তু সেল করে। আর আলহামদুলিল্লাহ বাইরের কবুতরগুলো কিন্তু দাম দিয়ে কিনা, মানে ভালো মানের কবুতর একটু দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। দেখেন কত সুন্দর এক জোড়া গররা দেখতে পাচ্ছেন। এই গররাগুলো কিন্তু বন্ধুরা খুবই কম পাওয়া যায়, কারণ এই কালারটা আমাদের যা হয় সব হচ্ছে রাসগোল্লা হয়, গররা খুবই কম হয়। যারা নিতে চান আনকমনের মধ্যে তারা কিন্তু নিতে পারবেন। এর ছাড়াও বাইরের কাছে কিন্তু খুবই সুন্দরের মধ্যে দেখতে পাচ্ছেন মিলি কালারের মধ্যে আর রাসগোল্লা কবুতর আছে, এখানে লাল গররা আছে, লাল গররা আছে, আবার দুই দুইটা বাচ্চার সহকারে সাপ চোখের গররা আছে। এই টাইপের বন্ধুরা অনেক কবুতর আছে, দেখেন দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর আছে। তাছাড়া এই যে হলুদ কালারের মধ্যে গররার মাদি বন্ধু রয়েছে। হ্যাঁ, যারা সংগ্রহ করতে চান গোল্লা, গররা এবং রাসগোল্লা তারা নিতে পারবেন। ভাই হুমায়ুন কবির ভাই, ভাই ঠিকানাটি বলে দিবেন।
জি, গাজীপুর হোতাপাড়া মণিপুর।
গাজীপুর হুতাপাড়া মণিপুর।
জি,
পাশাপাশি ফোন নাম্বার একটু দিয়ে দেন।
01849293877।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
সব কিছু আছে।
আচ্ছা, আপনার টোটাল পিয়ার মানে কবুতর আছে কত জোড়া?
13 জোড়া, 12 জোড়া।
12 জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। আসলেও প্রতিটা কবুতরই বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি মার্কিন লেভেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা সংগ্রহ করতে চান, যারা পালতে চান, তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ভাই, আপনি যে দামটা দিবেন আলহামদুলিল্লাহ এই দামে থেকে কেউ চাইলে আবার মানে দামাদামি করে নিতে পারবে নাকি?
জি হ্যাঁ, করুক, যদি পোষাইলে নিব, না পোষাইলে না।
অ্যাকচুয়ালি কি বন্ধুরা, হ্যাঁ এক একটা কবুতরের কোয়ালিটি সিস্টেমে কবুতরের দাম হয়, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কিন্তু দাম হয়ে থাকে। হ্যাঁ, যেহেতু উনি কবুতরগুলো ক্রয় করা পালছে আলহামদুলিল্লাহ, তো ভালো মাল 2টা টাকা বেশি দিয়ে কিনা হয়েছে। এখন কারো যদি মনে হয় যে ভাই দামটা 200-400 টাকা বেশি করে ফেলাইছে, ভাই এই মালটা আমি 500 টাকা কম হলে আমি নিতে পারতাম, তারা নির্দ্বিধায় ভাইকে নক করবেন, ফোন করবেন, ইনশাল্লাহ ভাই আপনাকে যতটুকু স্যাক্রিফাইস দেওয়ার প্রয়োজন বা পারবে এই স্যাক্রিফাইসটা দিয়ে ভাই আপনাকে দিয়ে দিবে মাল। আর এখান থেকে কবুতর চাইলে আপনারা সারা বাংলা 64 জেলায় পেয়ারগুলো নিতে পারবেন। কেউ যদি আসতে চান ঠিকানা ধরে চলে আসবেন গাজীপুর জেলা, হোতাপাড়া, মণিপুর। ওকে আলহামদুলিল্লাহ। তো চলেন আমরা কবুতরগুলো দেখাই। হুমায়ুন কবির ভাই আসসালামু আলাইকুম।
জি জি
সুপ্রিয় বন্ধুরা, দৃশ্যটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, লাল কালারের মধ্যে এক জোড়া সাপ চোখের গররা কবুতর দেখাইতেছি এবং দুইটা বাচ্চা রয়েছে। হুমায়ুন কবির ভাই, এই ধরনের পেয়ার দেখলে সবারই মন ভালো হয়ে যাওয়ার কথা না ভাই?
জি জি জি।
হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আর সাপ চোখের মধ্যে গররা এবং দুইটা বাচ্চার সহকারে, যেটা নাম সেটা হচ্ছে নর, যেটা হাড়িতে বামে আছে এটা হচ্ছে মাদি। এই যে বাচ্চা একটা নেমে গেছে, বাচ্চার বয়স কেমন হবে ভাইয়া?
এই 15 দিন নেব।
15 দিন হয়ে গেছে অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ কোয়ালিটি। যারা অ্যাকচুয়ালি গররা কবুতরগুলো নিতে চান তারা আজকে চমৎকার ফ্যামিলিটা নিতে পারবেন। দুইটা বাচ্চা সহকারে ডেলিভারি হবে ইনশাল্লাহ। ভাই জোড়া একটু ছোটো করে দাম দিয়ে দিবেন, কত পড়বে দাম দিয়ে দেন?
জোড়াটা দিয়ে দেন, 10 দিয়ে দেন।
হ্যাঁ 10 দিয়ে দিবেন, যান 500 টাকা দাবি করলাম, যান 9.5 করে দেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি ভালো কবুতর কিনবেন 2টা টাকা বেশি লাগবে, ঠিক আছে? ভালো কবুতর অ্যাকচুয়ালি কেউ কমে দিতে পারবে না। সাপ চোখের গররা দুইটা বাচ্চা সহকারে খুব কম মানুষই দেখাইতে পারে। যারা ফ্যামিলিটা নিতে চান, শখ করে পালতে চান, আলহামদুলিল্লাহ welcome তাকে। এই জোড়াটা, এই ফ্যামিলিটা পড়বে আজকে দুটা বাচ্চা সহকারে মাত্র 9500 টাকা থাকবে, একদম মাত্র মাত্র 9.5। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কবুতর। ভাই এটা হচ্ছে আপনার কি মিলি মিলি কালার মধ্যে রাসগোল্লা কবুতর। ও মাই গড, আমাদের ডিমও আছে। হ্যাঁ ডিম আছে কয়টা?
হুম হুম দুইটা দুইটা ডিম।
দুইটা। আরে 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 দুইটাই জমানো।
হুম
দেখেন মধ্যে এই হচ্ছে নটটা ধরছি না ভাই, খুব সুন্দর বন্ধুরা। আসলেও যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান, ভালো মানে নিতে চান, তারা আজকের ভিডিও থেকে কালেকশন করতে পারবেন। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন দুটা জমানো ডিম সহকারে জোড়াটা দেওয়া যাবে। ভাই কত বড় ভাই জোড়াটা?
3600।
3600 টাকা। কেমন দিলে 100 কমাই দেন, লেবেল করে দেন, যান 3500 টাকা, ঠিক আছে।
আচ্ছা 3500।
সুপার মিলি মিলি কালারের মধ্যে রাসগোল্লা, একদম ফুল কলসি গলা, ঠুটগুলো একদম জুম করে দেখা দিচ্ছি, টোটালি ফুললি ফ্রেশ মার্কিন লেভেল। কথা একটাই, যারা জিনিস ভালো খুঁজবেন, দাম কমে খুঁজবেন, তাদের জন্য কিন্তু ভালো জিনিস না। একসাথে কিন্তু দুইটা পসিবল কখনোই হবে না। ভালো জিনিস নিতে গেলে ভালো প্রাইস আপনার দিয়ে নিতে হবে, এটা হচ্ছে মেন কথা। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা, দুই দুইটা জমানো ডিম সহকারে জোড়াটা নিতে পারবেন, একদম এক রেট মাত্র 3500 টাকা নিতে পারবেন। জি মাত্র 3500 টাকা জমা ডিম সহকারে।
সুপ্রিয় বন্ধুরা, এই দেখেন নরের ডাকটা দেখেন, দেখতে পাচ্ছেন চেতা নর বন্ধুরা, গররা, হ্যাঁ চার চোখের গররা, ও সরি মাদি, মাদি মারতেছে আমারে, মাদির এত পাওয়ার।
মাদি, এটা মাদি। পাওয়ার।
হ্যাঁ এই বন্ধুরা একটু দেখাই দেই ভাইজান, আমার যেটা বলছি নিচে ডিম আছে, ডিমগুলো কালো হয়ে গেছে, এটা দু একের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ এই যে মাদি মারার জন্য চলে আসছে ওই নটটা। ভাই জমা ডিম সহকারে জোড়া কত পড়বে?
10,000 টাকা
10,000 টাকা পড়বে গররা জোড়াটা। একটু কম টম করা যায়?
দিয়ে দেন 500।
500 কম না, আর 500 কমাই দেন যান, আপনি 9,000 করে দেন ফিক্সড, ঠিক আছে?
একদম, হ্যাঁ ঠিক আছে।
এরপরেও যদি কোনো ভাইয়ের মন যদি খারাপ লাগে যে ভাই আমি 2-4-500 টাকা একটু আপ ডাউন করলে পেয়ারটা নিতে পারতাম, তারা নির্দ্বিধায় ভাইয়ের সাথে কথা বলবেন, ভাইয়ের মনটা বড় আছে, যতটুকু সম্ভব আপনার জন্য স্যাক্রিফাইস করে দিবে, ঠিক আছে না ভাই? যারা জোড়াটা নেবেন দুইটা জমানো ডিম সহকারে গড়া জোড়াটা নিতে পারবেন, দাম পড়বে 9,000 টাকা, কিছুটা দামাদামি আপনার করতে পারবেন তারপরেও ইনশাল্লাহ। কি দিতেছেন ভাই? গররা, কালো চোখের গররা, রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে নট ডাকতে আছে হাড়িতে, আচ্ছা পাঁচ ছুড়াইতেছে, এটা হচ্ছে মাদিটা।
মাদি।
হ্যাঁ এটা কি new ideal pair?
হুম, New
New ideal, মোটামুটি 8-9 ফেদার, ফুল 10 ফেদার।
হ্যাঁ, না ওই আছে 10 ফিদার আছে, আর মাদি 9 ফিদার, 8 ফিদার।
আচ্ছা ওকে, মানে মাদি 9 ফেদার, মাদি 8-9 ফেদার, আর আপনার নর হচ্ছে রানিং। এই জোড়া কত পড়বে?
হ্যাঁ রানি 8,000।
8,000 টাকা পড়বে। দরদাম করা যায় ভাই? খুবই শর্ট ফটো কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা জোড়াটা নেবেন একদম এক রেট, 1000 কম, মাত্র 8,000 টাকা থাকবে।
হাজার কমে দেন,
ওকে, মাত্র 8,000। মধ্যে আরেক জোড়া গররা কবুতর চলে আসছে, এটা রানিং, ডিম বাচ্চা করছে, আবার ডিম দিয়ে দিবে।
এটা রানিং ডিম দিয়ে দিই। হ্যাঁ করছে দিয়ে
এখানে ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
মাদি। হ্যাঁ 6,000 টাকা
এই জোড়া কত পড়বে? 6,000 টাকা পড়বে। দরদাম কমাই দিবেন কত?
কমে দেন, দেন আপনি।
আমি দিমু?
হ্যাঁ দেন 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 দেন, হ্যাঁ দিয়ে দেন।
আমার কবুতর কি আমি দিমু? হ্যাঁ আমি দিলে তো 5,000 করে দিমু, তখন কি করবেন? 5,000 দিয়ে দিবেন। গররা কবুতর ছোটো ছোটোর মধ্যে বন্ধুরা ফুললি রানিং। এই জোড়াটা থাকবে আজকে মাত্র মাত্র 5,000 টাকা বন্ধুরা, জি মাত্র 5,000। অনেক অনেক কবুতর আছে বন্ধুরা, খালি শুধু দেখতে থাকেন, খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আছে। আর এইখানে বন্ধুরা রাসগোল্লার থেকে গররার কালেকশনটা সব থেকে বেশি। এই যে নটটা ডাকতে আছে বন্ধুরা, আর এই হচ্ছে মাদিটা একদম টোটালে সাপ চোখের মধ্যে গররা। দেখেন তো বন্ধুরা বডি ফিটনেস লেভেল এক কথায় মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এই জোড়া কত পড়বে?
9.5।
9,500 টাকা। দরদাম কি করা যাবে?
হ্যাঁ করা যাবে, হ্যাঁ করে দেন,
হ্যাঁ করা যাবে। দেখেন দেখেন এই যে পিয়াটা দেখেন,
করে দেন, কমাই দেন, দেন আপনি করে দেন সে
500 কম, 500 কম কত? 8,000, 8,000, 9,000, যান 8,500।
9,000 9। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ
কবুতর যারা নিতে চান বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো, সাইজ কিন্তু মাশাল্লাহ। এই গররা জোড়া সাপ চোখের রানিং পেয়ারটা থাকবে একদম এক রেট 8,500 টাকা বন্ধুরা।
হ্যাঁ করেন।
এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে ডাকাডাকি করতে আছে, আরেক জোড়া গররা কবুতর চলে আসছে। এটা কি রানিং পেয়ার ভাই?
না নিউ মডেল
রানিং না নিউ আইডেল? কয় ফেদার আছে? 8-9 ফেদার, ফুল 10 ফেদার।
না, দেখ ফুল। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওই সময় তো ওটা নর, এটা মাদি নাকি? নর মাদি ঠিক আছে। আচ্ছা যারা নেবেন দেখে শুনে নিতে পারবেন। এই জোড়া কত পড়বে ভাইয়া?
৭,০০০
৭,০০০ টাকা পড়বে। এটা কি চাওয়া দাম?
চা দাম।
দরদাম করা যাবে?
বলে দেন কয় টাকা কম দিবেন আপনি, বলে দেন আপনি।
হ্যাঁ, ৭,০০০ টাকা বাইরের চাওয়া দাম।
হ্যাঁ
আপনারা বন্ধুরা কত দিবেন বলেন? আমি ১,০০০ টাকা কমাই দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
৬,০০০ টাকা করে দিলাম বন্ধুরা। গড়া জোড়াটা টোটালি ফুল ফ্রেশ মাশাআল্লাহ মার্কিন লেভেল। আর এরপরেও যদি কারো মনে কোনো এদিক সেদিক থাকে ভাইয়ের কাছে আবদার করবেন ইনশাল্লাহ, ভাই যতটুকু পারে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? যারা নেবেন জোড়াটা মাত্র ৬,০০০ টাকা পড়বে, চাওয়া দাম, দামাদামি চলবে। আমরা এখানে দেখাবো খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া গররা ভাই, রানিং জোড়া।
রানী রানী
হলুদটা কি ভাই? মাদি।
মাদি।
হলুদটা মাদি বন্ধুরা, রাসগোল্লা গররার মাদি দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে নটটা। ভাই মাদিরা কত পড়বে?
হ্যাঁ ৩,০০০ টাকা।
মাদিরা কত পড়বে? হলুদ মাদিরা এক্সট্রা নিলে পড়বে ৩,০০০ টাকা।
হ্যাঁ
আর এই যে নটটা কত পড়বে?
২,০০০ টাকা।
২,০০০ টাকা, ৫,০০০। জোড়াটা কত পড়বে? জোড়াটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
জোড়াটা যারা নেবে তারা তো একটু কমে পায়, তাই না?
হুম হ্যাঁ
হ্যাঁ, আপনি তো ভেঙে দামটা ৫,০০০ টাকা ঠিক আছে, আর আপনার যদি জোড়াটা যদি নাই তাহলে ৫০০ ১,০০০ টাকা তো কম পাইবার কথা।
হ্যাঁ হ্যাঁ ৪,৫০০।
৪,৫০০, যান ৪,০০০ করে দেন নাকি?
না না
দেওয়া যায় না? না, মাত্র ৪,৫০০ টাকায় বন্ধুরা এই জোড়াটা নিতে পারবে, ফুললি রানিং পিয়ারটা। বিশেষ করে এই যে হলুদটা, এটা কিন্তু মাদি, হ্যাঁ গড়ার মাদি, এটা হচ্ছে গড়ার নর। যারা জোড়াটা নেবেন মাত্র ৪,৫০০ টাকা থাকবে, মাত্র ৪.৫।
কত ৪,০০০
এরপরেও যদি কারো মনে সংকোচ থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারে ভাইজান আপনাদের আবদার মিটাবে।
কম।
আমরা এখানে দেখাবো খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া কবুতর, রাজগুল্লা কবুতর চলে আসছে। অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো খুবই সুন্দর। নিচে ডিম আছে না ভাই?
হুম
ডিম পারছে একটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। এটা কি চাওয়া দাম? দরদাম কি করা যাবে ভাইয়া? আর একটু স্যাক্রিফাইস করা যায়, ৩,০০০ করেন জানা।
২০০ ৩৩০০।
একবার ৩৩০০ ৩২০০ না দিয়া একবার ৩ করে দেন যান।
তিন তো কইছে দেই, তিন কইছে দেই।
হ্যাঁ, ৩ কইছে তারপর দেন নাই, তাহলে ৩২০০ টাকা।
না না ৩২০০।
যারা নেবেন বন্ধুরা, পিয়াটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, ফুললি রানিং রাসগোল্লা জোড়া, একটা ডিমও পারছে মার্শাল্লাহ। এই জোড়া থাকবে আজকে মাত্র ৩২০০ টাকা বন্ধুরা, জি মাত্র ৩২০০ টাকা। একটা সিঙ্গেল কবুতর আছে, হলুদ কালার গররা, এটা হচ্ছে একটা মাদি কবুতর বন্ধুরা। বর্তমান সময়ে গররার জগতে খুবই রেয়ার একটা কালার, সেটা হচ্ছে হলুদ কালার, ঠিক আছে। এবং গররা, এটা হচ্ছে রানিং একটা গররার মাদি না ভাই? হ্যাঁ খুব সুন্দর, দুই পাশে কিন্তু সাপ চোখ বন্ধুরা।
হ্যাঁ ভাই
হ্যাঁ যারা নিবে ভাই, মাদিটা কত পড়বে?
৩,০০০ টাকা।
৩,০০০ টাকা পড়বে। দরদাম করা যাবে? যান ৫০০ কমাই দেন, ২০০ কম না, ৫০০ কম, ঠিক আছে, মাত্র ২৫০০ টাকা।
২০০ কম দেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা
যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার মাদিটা নিতে পারবেন মাত্র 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 ২৫০০ টাকা থাকবে। এখানে আরেকটা মাদি আছে বন্ধুরা, এটা কয় ফেদার ভাই?
জিরো।
এটা জিরো ফেদার না? আচ্ছা আচ্ছা, তো এটা কত পড়বে ভাই? এটা কি মাদি হবে না নর হবে?
মাটি মাটি
এটা কত পড়বে?
1500।
1500 টাকা। জিরো ফেদারও একটা বাচ্চা 1500 টাকা চলবো ভাই, 1000 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই বাচ্চাটা যারা নেবেন মাত্র 1000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা এই মাদিটা নেবেন দাম পড়বে 2500 টাকা একদম। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া গররা কবুতর চলে আসছে। এখানেও কিন্তু মাশাআল্লাহ একটা ডিম পেড়ে দিছে, দেখতে পাচ্ছেন। এখানে এই যে বামেরটা এটা হচ্ছে কি নর, যেটা উঠলো এটা হচ্ছে মাদি।
এটা নয় না দিন।
দুই পাশে কি সাপ চোখ?
হ্যাঁ, 700।
দুই পাশে বন্ধুরা সাপ চোখ, নর মাদি উভয় কিন্তু সাপ চোখ, মাশাআল্লাহ দেখাই দিছি। ভাই এই জোড়া কত যাচ্ছেন? দাম বলে দেন, জোড়া কত পড়বে?
4000 টাকা।
4000 টাকা। একটু বেশি বেশি হয়ে গেল, একটু কম টম করে দেন যান, 500 না একবার 3 করে দেন যান, ঠিক আছে বন্ধুরা।
দেন 500 টাকা।
দম সাদা, লেজ সাদা হবে, কলসি গলা হবে।
3500।
3500 টাকা। 3500 আপনি বললেন একটু ভাই, যান 3200 করে দেন, জানি আপনি পারতাছেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মাত্র 3200 টাকা বন্ধুরা, মাত্র 3200 টাকায় এই পেয়ারটা গড়রা জোড়া নিতে পারবেন। তবে কথা একটাই, একটা ডিম পারছে আর একটা পারলে দুইটা ডিম সহকারে ডেলিভারি করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওটা বাচ্চা ফুটবো কালকে।
ওকে, মাত্র তাই না? ও মাই গড, মানে একটা ডিম ভেঙে গেছিল, এটা বাচ্চা ফোটার সময় হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে
যাই হোক, মাত্র 3200 টাকা থাকবে ফ্যামিলিটা, মাত্র 3200 টাকা।
একবারে দিয়ে।
এখানে দেখাবো খুবই সুন্দর মধ্যে একজোড়া গররা, আকাশি কালার গররা। আমরা কিন্তু আকাশি কালার মধ্যে সব থেকে বেশি যেটা দেখে থাকি সেটা হচ্ছে কি রাজগুল্লা কবুতর দেখি। গররা কিন্তু খুব কমই দেখি। একটা আবার চুরি মোজা, চুরি মোজা কি এটা কি নর? এটা নর, আর বামেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করার ফুল রানিং নাকি?
হুম, 12।
এই জোড়া কত পড়বে? 12,000 একদম থাকবে নাকি? হ্যাঁ, 500 কম, মাত্র মাত্র 11,000 নাকি?
হ্যাঁ, 11।
আচ্ছা ওকে, 11,000। বন্ধুরা দেখার মতো একটা পেয়ার বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুললি রানিং, সাপ চোখের মধ্যে গররা। যারা নিতে চান, যারা সংগ্রহ করতে চান, এই জোড়াটা থাকবে।
না, এই আছে 5 বছর।
এই যে পাক দম টেল সবই সাদা আর মাশাআল্লাহ কোয়ালিটি, ঠিক আছে? যারা নেবেন দেখার মতো একটা জোড়া, এই জোড়াটা থাকবে আজকে মাত্র মাত্র 11,000 টাকা থাকবে ফিক্সড রেট, মাত্র 11।
মাদি।